চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকে দেখাবো ভালো ফিনিশিং করার জন্য কোন টেকনিকে শট দিতে হবে, অর্থাৎ কোন টেকনিকে শট দিলে ভালো ফিনিশিং হবে।
এই একটা টেকনিক যদি আপনি শিখে যান তাহলে ভালো ফিনিশিং করতে পারবেন এবং কি ভালো গোল করতে পারবেন।
চলুন টেকনিকগুলো দেখে আসি। ভালো ফিনিশিং করার জন্য সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হলো যে প্লেয়ার দিয়ে আপনি ফিনিশিং করছেন, যে প্লেয়ার দিয়ে আপনি গোল করছেন, সেই প্লেয়ার কোন পায়ে খেলে।
এখানে আমি জিরাটকে দিয়ে গোল করছি। দেখুন জিরাটের কিন্তু
রাইট ফুট মানে ডান পায়ে খেলে। আপনি যদি এখানে দেখেন যে প্লেয়ার রাইট ফুট মানে ডান পায়ে খেলে, তাহলে আপনি বাম দিক থেকে ডান দিকে একটু ক্রস হবেন, এমন পজিশনে আসবেন যেন ডান পায়ে শটটা দেয়। এখানে দেখুন জিরাট কিন্তু ডান পায়ে শটটা দিচ্ছে, কারণ আমি বাম দিক থেকে ডান দিকে ক্রস হয়ে সুন্দর পজিশন নিয়ে নিয়েছি। আর প্লেয়ারের নিচে শটের পরিমাণের দাগ দেখা যায়। শটের পরিমাণ আপনাকে সঠিকভাবে উঠাতে হবে। যদি পরিমাণে বেশি উঠান অথবা কম উঠান তাহলে শটটা পারফেক্টলি হবে না। বিভিন্ন ধরনের শটের স্কিল আছে, যেমন knuckle shot, rising shot, dipping shot. এগুলো আলাদা আলাদা শটের স্কিলে আলাদা আলাদা শটের পরিমাণ উঠাতে হয়। এই শটের স্কিলগুলো যদি আপনি না পারেন, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে যেখান থেকে আপনি এই স্কিলগুলো শিখতে পারবেন, খুব সহজেই স্কিলগুলো শিখতে পারবেন। যদি আপনি এই স্কিলগুলো শিখে নিতে পারেন তাহলে আপনার কাছে ফিনিশিং করাটা অনেক সহজ হয়ে যাবে আর গোল করাটা অনেক সহজ হয়ে যাবে। এই শটের স্কিলগুলো যদি আপনি নিয়মিত একটু প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনার কাছে শেখাটা অনেক সহজ হয়ে যাবে। আর আমাদের চ্যানেলে সামনে আরও অনেক টিউটোরিয়াল আসবে, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আমরা দিয়ে থাকি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।